স্টুডেন্ট, তোমরা যারা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের একশো শতাংশ কমনযোগ্য বড় প্রশ্ন অর্থাৎ আট নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্নের সংখ্যা আমি খুবই কম রেখেছি, সাতটা আটটা প্রশ্ন তোমরা যদি করে যাও সেখান থেকে পাঁচটা বড় প্রশ্ন তোমাদের লিখতে হয়, সেটা তোমরা কমন পেয়ে যাবে। আমি বিগত বছরগুলিতে যে সাজেশান দিয়েছি সেখান থেকে একশো শতাংশের বেশি বড় প্রশ্ন কমন এসেছে, তোমরা আগের সাজেশানগুলো একটু সার্চ করে দেখে নিতে পারো। একশো শতাংশের বেশি কমন মানে কি, আমি আটটা ধরো বড় প্রশ্ন দিয়েছি, পরীক্ষায় দেখা গেছে সেখান থেকে সাতটা কমন এসেছে, পাঁচটা লিখতে হয় সাতটা বড় প্রশ্ন কমন এসেছে। এইভাবে কখনো কখনো দেখা গেছে আটটা বড় প্রশ্নই কিন্তু কমন চলে এসেছে। তাহলে আজকের সাজেশানটা তো তোমরা পেয়ে যাচ্ছ বড় প্রশ্ন, অর্থাৎ আজকের সাজেশানটা তোমরা দেখলে তোমরা চল্লিশ নম্বর নিশ্চিত, তোমার চল্লিশ নম্বর নিশ্চিত, অর্থাৎ চল্লিশ নম্বরের অ্যান্সার তোমরা কিন্তু করে আসতে পারবে। এছাড়া আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যে এই পলিটিক্যাল সায়েন্স সাবজেক্ট অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে তোমরা নব্বইয়ের বেশি কী করে পাবে সে বিষয়টা নিয়েও আজকে আলোচনা করব। সেক্ষেত্রে তোমাদের পুরো ভিডিওটা আজকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা। সেখানে কি কি বিষয় আলোচনায় থাকছে, প্রথমেই থাকছে একশো শতাংশ কমনযোগ্য আট নম্বরের প্রশ্নের সাজেশান। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় S A Q M C Q, S A Q M C Q মিলিয়ে তোমাদের কিন্তু থাকে কত, চল্লিশ নম্বর, চব্বিশটা এমসিকিউ ষোলোটা এসএকিউ সমান চব্বিশ নম্বর থাকে। এই চব্বিশ নম্বর কিভাবে পাবে সেটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে ভালো নম্বর পেতে পারবে এই পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে সেটা আলোচনা করব এবং টেস্ট পেপারের ভূমিকা কি থাকছে, যে তোমাদের যে এবিটিএ ডব্লিউবিটিএ টেস্ট পেপার আছে বা আরও অন্যান্য যে টেস্ট পেপার আছে, এই টেস্ট পেপারের ভূমিকা কি থাকছে এইচএস পরীক্ষায় সেটা নিয়েও আলোচনা করব। প্রথমেই তোমাদের সাজেশানটা নিয়ে আলোচনা করি। তার আগে বলে রাখি তোমাদের যে তোমাদের টোটাল দশটা অধ্যায় আছে, ভালো করে শুনবে, টোটাল তোমাদের পলিটিক্যাল সায়েন্সের দশটা অধ্যায় আছে। সেক্ষেত্রে দু নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় এবং দশ নম্বর অধ্যায়, এখানে একবার লিখছি দেখো, দুই, তিন, তারপরে তোমাদের হচ্ছে চার এবং হচ্ছে দশ। এই যে অধ্যায়গুলো লিখলাম, এই অধ্যায়গুলো থেকে কেবলমাত্র ছোট প্রশ্ন আসবে, অর্থাৎ এসএকিউ আর এমসিকিউ আসবে। বাকি যে অধ্যায় আছে ছটা অধ্যায়, সেই ছটা অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন আসবে। দেখো প্রথম অধ্যায় থেকে যে বড় প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম অধ্যায় থেকে বড় প্রশ্ন দুটো আছে, একটা হচ্ছে কি বিশ্বায়ন, আরেকটা হচ্ছে কি আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। কি বললাম, যে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বিশ্লেষণ করো। আরেকটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। তোমরা যদি কেউ জানতে চাও এই দুটো প্রশ্নের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তোমাদের বলবো বিশ্বায়নটা বেশি গুরুত্বপূর্ণ।
প্রথম অধ্যায় গেল। এবার দু নম্বর, তিন নম্বর, চার নম্বর অধ্যায় ছোট প্রশ্ন, এখানে ছোট প্রশ্ন আছে। তারপর পাঁচ নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন আছে। পাঁচ নম্বর অধ্যায় কি করবে? পাঁচ নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মার্কসের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো, মার্কসের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো, ঠিক আছে। তারপরে এখান থেকে যদি কেউ এক্সট্রা পড়তে চাও যে কি পড়বে, মিন ইম্পর্টেন্ট আর কি আছে, এখান থেকে করতে পারো তোমরা গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। আরেকটা করতে পারো গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এবার আছে ছ নম্বর অধ্যায়। ছ নম্বর অধ্যায় থেকে যে প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে, এক কক্ষ বিশিষ্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি। আরেকটা প্রশ্ন এখান থেকে করবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি। তারপরে সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় থেকে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। আর আরেকটা প্রশ্ন এখানে আছে, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যেও আবার প্রধানমন্ত্রীটা বেশি গুরুত্বপূর্ণ। আট নম্বর অধ্যায় থেকে করবে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার মধ্যে সম্পর্ক। আরেকটা প্রশ্ন এখানে আছে, ভারতীয় পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি আলোচনা করো, ঠিক আছে। এই দুটোর মধ্যে আবার যে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক, এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে তোমাদের ন নম্বর অধ্যায়। ন নম্বর অধ্যায় আরেকটা বিষয় এখানে বলে রাখি যে আট নম্বর অধ্যায় থেকে তোমরা লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী এটাও তৈরি করতে পারো। ন নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এখান থেকে আরেকটা প্রশ্ন দেখে রাখতে পারো, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই ছিল তোমাদের সাজেশান। এবারে এবারে তোমরা দেখো যে এসিকিউ এমসিকিউর জন্য কি করবে তোমরা। তোমাদের প্রথমেই বলবো, বিগত পাঁচ থেকে বিগত পাঁচ থেকে ছ বছরের পিওয়াই কিউ দেখো, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন পেপার সলভ করে নাও। প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন পেপার বিগত পাঁচ ছ বছরের যদি সলভ করে যাও এসিকিউ এমসিকিউগুলো, সেখানে তোমরা এই যে চল্লিশটা, এই টোটাল যে চল্লিশটা ছোট প্রশ্ন থাকে সেখান থেকে তোমরা মিনিমাম তিরিশটা প্রশ্ন কমন পাবে। যে চল্লিশটা ছোট প্রশ্ন থাকে মিনিমাম তিরিশটা প্রশ্ন তোমরা কমন পাবেই, ঠিক আছে। এবারে যে বিষয়টা, কিভাবে ভালো নম্বর পাবে সেটা আসছি, তার জন্যই টেস্ট পেপারের ভূমিকা। টেস্ট পেপারের জন্য টেস্ট পেপারটা কি করবে, টেস্ট পেপারের মিনিমাম যে কটা সেট আছে তার মধ্যে ছটা থেকে আটটা সেটের এসএকিউ এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করো।
এসএকিউ এমসিকিউ যদি চল্লিশে চল্লিশ পেতে চাও বা চল্লিশের কাছাকাছি পেতে চাও, সেক্ষেত্রে তোমাদের করণীয় কি? বিগত পাঁচ থেকে ছ বছরের প্রশ্নপত্রের এসএকিউ এমসিকিউ সলভ করা এবং টেস্ট পেপারের মিনিমাম আটটা সেট, আটটা সেটে তোমার এসএকিউ এমসিকিউ সলভ করা, এটুকু কাজ তোমাকে করতে হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয়, যারা ভালো ফল করতে চাও, নাইনটি পার্সেন্টের বেশি পাবেই এরকম একটা টার্গেট আছে, তোমরা কি করবে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট? তোমাদের বলবো এই বড় প্রশ্নের যে সাজেশান বললাম সেগুলো এবং তোমার এই এসএকিউ এমসিকিউ সলভ করা হয়ে গেলে তোমাদের করণীয় যেটা টেস্ট পেপারের যে ভূমিকা, সেটা হচ্ছে তোমরা টেস্ট পেপারের যে কোনো একটা সেট ধরে তিন ঘন্টা পনেরো মিনিটের মধ্যে অ্যান্সারটা কমপ্লিট করতে পারছো কিনা দেখো। কারণ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে তোমরা প্রশ্ন কমন পাবে, কিন্তু তিন ঘন্টা পনেরো মিনিট সময়ের মধ্যে তোমরা অ্যান্সারগুলোকে কমপ্লিট করতে পারছো কিনা সেটাই হচ্ছে বড় কথা। তাই তিন ঘন্টা পনেরো মিনিটের মধ্যে একটা দুটো সেট বাড়িতে পরীক্ষা দিয়ে দেখো, একদম বসে তিন ঘন্টা পনেরো মিনিট ঘড়ি দেখে টাইম ধরে দেখো যে লিখতে পারছো কিনা। এটুকু কাজ প্রথমে করো। যখন একটা সেট লিখবে তখন তুমি জানতে পারবে যে তোমার দুর্বলতা কোথায়, কতটা তুমি কমন পাচ্ছ তোমার যে পড়াশোনা সেখান থেকে, বা তুমি টাইমটা কতটা মেনটেন করতে পারছো, সেটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চ্যানেলটাকে ফলো করো, অর্থাৎ চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পরবর্তীকালে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবে। চলো আজকে এতটাই।